যে প্রথম স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী আপনার যাই হোক, তার যে হাজব্যান্ড ছিল তার সাথে যে ডিভোর্স হয়েছে এই ডিভোর্স লেটারটা দরকার পড়বে, সাথে এই ডিভোর্স। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতে যেয়ে আমরা যে প্রশ্নের সম্মুখীনগুলো হই, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আমি কি আমার দ্বিতীয় স্ত্রীকে অথবা আমি আমার তৃতীয় স্ত্রীকে কিভাবে সৌদি আরবে আনবো, আনতে পারলেও কি কি কাগজপত্র দরকার পড়বে। আজ এই সম্পর্কে আমরা বিস্তারিত কথাবার্তা বলবো এবং যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ দেখলেই আপনি এই সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা এই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আপনার যদি প্রথম স্ত্রী মারা যেয়ে থাকে তাহলে আপনার দ্বিতীয় স্ত্রী যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন তাহলে প্রথম স্ত্রী যে মারা গেছে মৃত্যু সনদটা আপনার দরকার পড়বে। এবং যদি আপনার প্রথম স্ত্রী আছে এবং আপনি চাচ্ছেন দ্বিতীয় স্ত্রীও আপনার কে সৌদি আরব নিতে চাচ্ছেন, প্রথম স্ত্রী আপনার স্টিল আছে, তো আপনি চাচ্ছেন আপনি দ্বিতীয় স্ত্রী বিয়ে করেছেন, দ্বিতীয় স্ত্রীকে সৌদি আরবে নেবেন, অথবা আপনার প্রথম স্ত্রী সৌদিতে আছে এবং আপনি চাচ্ছেন আপনার দ্বিতীয় স্ত্রীকেও সৌদিতে নেবেন, সেই ক্ষেত্রে আপনার প্রথম স্ত্রীর যে কাবিননামার কপিটা, সেই কাবিননামাটা দরকার পড়বে এবং এই কাবিননামাটাকে নোটারি মিনিস্ট্রি সব অনুবাদ করতে হবে। অনেক প্রবাসীরা আছেন যারা আপনার স্ত্রী আছে, সেই স্ত্রীর আগে একটি বিয়ে হয়েছিল, প্রথম বা স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী প্রবাসীর জন্য যেটাই হোক, কিন্তু প্রথম বা দ্বিতীয় স্ত্রীর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই বিয়েতে তার ডিভোর্স হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে যখন আপনি তাসি সেন্টারে যাবেন সাথে অবশ্যই যে প্রথম স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী আপনার যাই হোক, তার যে হাজব্যান্ড ছিল তার সাথে যে ডিভোর্স হয়েছে এই ডিভোর্স লেটারটা দরকার পড়বে, সাথে এই ডিভোর্স লেটার, অথবা যদি হাজব্যান্ড মারা যেয়ে থাকে ওই হাজব্যান্ডের যে মৃত্যু সনদ সেটাও দরকার পড়বে। আর এই কাগজপত্রগুলো অবশ্যই আপনাকে নোটারি মিনিস্ট্রি সম্পূর্ণভাবে করে রাখতে হবে। স্ত্রীরা যারা সৌদি আরবে থাকেন তাদের হাজব্যান্ডকে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও সেমভাবে কাজ করবে। যদি আপনি আপনার হাজব্যান্ডকে নিতে চান অথবা আপনার যদি আগে কোনো জায়গায় বিয়ে হয়ে থাকে তাহলে ওই বিয়ের কাবিননামাটাও দরকার পড়বে। এবং আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার পাসপোর্টে যদি নাম আগের হাজব্যান্ডের বা আগের ওয়াইফের কার নামটা লেখা আছে, সেই ক্ষেত্রে আপনি ওই কাবিননামা বা ওনার সাথে রিলেটেড যেই তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনি আমাদেরকে জানাবেন। সেই তথ্যগুলো যদি আপনারা আমাদেরকে না জানান তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে কোন টাইপের পেপারসগুলো আমাদের তৈরি করতে হবে অথবা আপনি কোন টাইপের পেপারসগুলো নিয়ে সাথে যাবেন। যদি আপনি দেখা যাচ্ছে অনেক সময় পার পেয়ে যেতে পারেন তাসির সেন্টারে, তারা প্রশ্ন নাও করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এরকম তথ্য যদি মিসিং থাকে তাহলে কিন্তু যখন আপনি এয়ারপোর্টে যাবেন সেখানে সমস্যা হতে পারে। তো আপনারা সবসময় তথ্য লুক না লুকিয়ে আমাদের কাছে বলবেন যে এই এই সমস্যাগুলো আছে ভাই, এইগুলো আমরা কিভাবে সলভ করব। আর সলভ করার জন্য তো অবশ্যই আমরা আছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো দেখা যাচ্ছে যারা দ্বিতীয় স্ত্রীকে আপনারা নিতে যাচ্ছেন বা তৃতীয় স্ত্রীকে, তো এখানে আপনাদের কাবিননামা বা ডিভোর্স লেটার বা ইম্পর্টেন্ট যে পেপারসগুলো আছে, অন্য অন্য পেপারসগুলো তো সবারই দরকার পড়ে, ইম্পর্টেন্ট যে পেপারসগুলো আছে সেটা কিন্তু দুইটা। তো আপনার বর্তমান যেই স্ত্রী, দ্বিতীয় স্ত্রী তাকে নেবেন, তার কাবিননামা, এবং যেই স্ত্রী আপনার মানে আগে ছিল বা তার সাথে ডিভোর্স হয়েছে সেই ডিভোর্স লেটার, অথবা সে যদি থাকে তাহলে তার কাবিননামা, সে যদি মারা যেয়ে থাকে তার মৃত্যু সনদ, এই কাগজগুলো মানে এখানে নিয়ে যে কোনো একটা কাগজই হয়তো বা একসাথে তো অনেকগুলো ঘটনা ঘটে না, যেহেতু একটা কাগজ মানে আর এখানে কাবিননামা, এই দুইটা কাগজ ইম্পর্টেন্ট, মূল ইম্পর্টেন্ট দুইটা কাগজ অবশ্যই লাগবে এবং এই কাগজগুলোকে মিনিস্ট্রি নোটারি অবশ্যই আপনাকে করতে হবে, ঠিক আছে। আর অবশ্যই এই কপিগুলোকে আপনার যখন সৌদি আরবে আপনার ফ্যামিলিকে যাবে তখন সাথে রাখতে হবে, কারণ এইগুলো দেখতে যেতে পারে এয়ারপোর্টে, ঠিক আছে। এইগুলো সব আপনারা সাথে রাখবেন। আর আপনারা আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি তারপরেও কিছু জানার থাকে তাহলে আমাদের উপরে দেওয়া whatsapp number আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সৌদি আরবের সমস্ত কাজই করে থাকি, ঠিক আছে। আপনারা যে কোনো কাজের জন্য আমাদেরকে নক করতে পারেন। বাংলাদেশে ফ্যামিলি ভিসা প্রসেসিং আমরা সম্পূর্ণ যত্ন সহকারে করে থাকি, আপনারা আমাদের কাজ দিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে বেস্ট সার্ভিসটাই পাবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। যে কোনো প্রশ্ন জানার থাকলে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।